আমাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি নেয়, ঠিক আছে, ভোটার আইডি ফটোকপি নেয়, আবার বলে কি আমাদের মোবাইল নাম্বার দেন, ঠিক আছে। এইটা একটা জালিয়াতি, ঠিক আছে, এটা একটা দুর্নীতির অপকৌশল হেরা পাইছে নিচে। ভোটার বাসায় যায় যায় ভোটার আইডি কার্ডের ফটোকপি নেয়, আবার মোবাইল নাম্বার নেয়, ঠিক আছে। আমি মনে করি যে সাধারণ মানুষ আপনারা এই প্রতারণা থেকে দূরে থাকেন, কেউ ভোটার আইডি কার্ডের ফটোকপি দেবেন না, কেউ মোবাইল নাম্বার দিবেন না, ঠিক আছে। এরা আপনার সাথে দুই নম্বরই করবো, প্রতারণা করবো। আমি সাধারণ মানুষের এই বার্তাই দেবো, কেউ ভোটার আইডি কার্ড দিবেন না, ভোটার আইডি কার্ডের মোবাইল নাম্বারও দিবেন না।
কারোর সাথে কি প্রতারণা করছে আপনার কি জানা আছে?
হ্যাঁ, এটা প্রতারণা। নাইলে আপনি সামনে নির্বাচন, আপনি এখন ভোটার আইডি কার্ড দিয়ে কী করবেন? আপনার যদি খারাপ উদ্দেশ্য না থাকে তাহলে আপনি এখন ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে কী করবেন, মোবাইল নাম্বার দিয়ে কী করবেন?
তো যাদের কাছে যে ভোটার আইডি কার্ড পায় তারা জিজ্ঞেস করে যে এটা আসলে কি করবেন?
এটা অনেকে মানে আবেগের ঠেলা দিয়ে দেয়, কেউ যারা বোঝে তারা দেয় না, যারা বোঝে সচেতন লোক হেরা দেয় না যে না আমার ভোটার দিব না আমি, কিংবা আমার ভোটার আইডি কার্ডের ফটোকপি এখানে নাই, ও দেশে আছে কিংবা অন্য জায়গায় আছে, এই কথা বলে বিদায় করে। হ্যাঁ, আর এই যে সামনে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, আমি মনে করি আপনার এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। কেন? 50% লোক যেই লোক দলটার সমর্থন করে, এই দলটা বাইরে রেখে আপনি জাতীয় নির্বাচন ঘোষণা করবেন বিশ্বের কাছে, জাতীয় পার্টি নেই, আওয়ামী লীগ নেই, ঠিক আছে। এই সাধারণ আমরা সাধারণ জনগণ যারা, ঠিক আছে, আমাদের ভোটার অধিকারের জন্য, ভোটার অধিকারের জন্য দরকার হলে আমরা সাধারণ মানুষ রাস্তায় নামবো, আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা রাস্তায় নামবো আমাদের ভোটার অধিকারের জন্য, ভোটারের অধিকারের জন্য আমরা দরকার প্রয়োজন হলে রাস্তায় নামবো, ঠিক আছে। আমাদের কি না হলে আমাদের নাগরিকত্ব বাদ দেন, বাদ দিয়ে আপনি তো সব কিছুই করতে পারেন, নির্বাচন করতে পারেন, সব কিছুর অধিকার আপনার আছে, তাহলে আমাদেরকে নাগরিকত্ব বাদ দেন।
অনেকের তো নাগরিকত্ব বাদ দিয়ে দিচ্ছে। আপনারা
হ্যাঁ, তো আমাদের বাদ দিয়ে দেখ, আমাদের ওই যে মায়ের মতো রোহিঙ্গা আইছে, ওই রোহিঙ্গা হিসেবে আমাদের নাগরিকত্ব বাদ দিয়ে দেখ সরকার, সবই তো পারে সরকার, এটা করিয়ে দেখ যে তোমরা বাংলাদেশের নাগরিক না, তোমরা বাংলাদেশের নাগরিক না, তোমাকে নাগরিকত্ব বাদ দিয়ে দিলাম, ভোটার আইডি কার্ড বাদ দিয়ে দিলাম। আর যদি আমরা নাগরিক হয়ে থাকি বাংলাদেশে, তাহলে আমাদের ভোটের অধিকার দিতে হবে, তাহলে আমাদের ভোটের অধিকার দিতে হবে।
ভোটের অধিকার এখন দিচ্ছে, স্বৈরাচার সবাই বলে স্বৈরাচার চালাইছে, এখন আমরা